আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম একটি জব সার্কুলার নিয়ে। তারা একটি পদে দুইশো নয় জন নিয়োগ দিবে। এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের এই সেই সার্কুলার। তা নয় জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই সার্কুলারটি প্রকাশ করেছে। এটা সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, প্রশাসন দুই, আগারগাঁও, শেরেবাংলা নগর, বারোশো সাত। তাদের ওয়েবসাইট হচ্ছে W W dot D S S dot gov dot B D. পদের নামটি হচ্ছে সমাজকর্ম ইউনিয়ন। এটা হচ্ছে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো তিরিশ টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্থায়ী রাজস্ব পদসংখ্যা হচ্ছে দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়া, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের প্রার্থীদের যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনকারী সাধারণ প্রার্থীর বয়স বারো ছয় দুই হাজার চব্বিশ আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা পুত্র কন্যাগণের বয়স আঠারো থেকে তিরিশ বছর। শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে আবেদন করবেন কীভাবে? আবেদন করতে হলে অবশ্যই D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান নির্ধারিত স্থানে আপলোড করা লাগবে। ছবির সাইজ হবে একশো কেবি আর স্বাক্ষরের সাইজ হবে সিক্সটি কেবি। তো আবেদন করতে হলে অবশ্যই ফি লাগবে। আবেদন ফি হচ্ছে টেলিটকের মাধ্যমে, টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ এই পদটির জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা মোট পাঠাতে হবে, জমা দিতে হবে। তো এই বিবরণ সব কিছু এই জায়গায় দেওয়া আছে, ঠিকঠাক মতো এগুলো পড়ে নেবেন। আমি সার্কুলার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে বুঝে তারপরে সেখানে আবেদন করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন পরে ভিডিও শুরু করলাম আবার, ইনশাল্লাহ এখন প্রতিনিয়ত ভিডিও পাবেন। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।